অমনি করো না, অমনি করো না। দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
বসে আছে 5টা 5:30 থেকে লাইন দিয়ে বসে আছে, এখনো ভোট শুরু হয়নি। অসুস্থ মানুষ ওখানে বসে আছে, স্যালাইন নিয়ে পড়া, এখনো ভোট পড়া হয়নি, কতক্ষণ আর থাকবে? এরপর তো আমাদের তো ধৈর্যের বাঁধ ভাঙছে।
কি বলছে তারা?
হ্যাঁ, এখনো বলছে মেশিন গোলমাল, মেশিন এলো, মেশিন আসার পর এখনো মকপল চলছে, এখনো ভোট শুরু করতে পারা যায়নি।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
ওই তো বললাম 5:30 থেকে দাঁড়িয়ে আছি, প্রায় ঘন্টা আড়াইয়ের উপরে দাঁড়িয়ে আছি।
এখনো শুরু হয়নি।
না, এখনো ভোট শুরু হয়নি।
কি করবেন তাহলে? কি ফিরে চলে যাবেন?
কি করবো, অসুস্থ মানুষ স্যালাইন নিয়ে বসে আছে, যে চলে যাবো না কি করবে?
এরা কোনো অ্যাসুরেন্স দিতে পারছে যে কবে নাগাদ ভোট শুরু হবে, কটা নাগাদ?
বলছে মকপলটা হলে শুরু হয়ে যাবে, এখনো মকপল চলছে।